আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। রাসেল ভাইয়ের আগমন শুভেচ্ছার কুলক্ষণ। স্লোগান শুনে সবাই মনে করছেন এমন ব্যতিক্রম স্লোগান। হ্যাঁ, তাই রাসেল ভাই, what is Russell ভাই? Actually it is Russell viper. হ্যাঁ, চন্দ্রবোড়া। প্রথম যখন আমি এটা নিউজই দেখলাম, নিউজই যখন পাবলিশড হইল, তখন তো আর এত ভিডিও টিডিও আসি নাই। তো দেখি ওখানে হেডলাইনে লেখা আছে রাসেল ভাইপার। তো আমি অত কেয়ারফুলি পড়িনি, যার কারণে আমি মনে করলাম রাসেল ভাই, বাংলাদেশে তো ভাইয়ের অভাব নেই, বাংলা ভাই, মুন্না ভাই। তো সেখানে কিছু সতর্ক জারি করা হয়েছে সাবধানতা অবলম্বন করার জন্যে। তো আমি মনে করলাম it is same like Bangla ভাই। তো নেক্সট ডে যখন আবার দেখলাম, তখন আমি বলছি দেখি দিন এটা কি, রাসেল ভাই কি? তো দেখি এটা হইলো রাসেল ভাইপার, চন্দ্রবোড়া সাপ। এটা একটা বিষাক্ত সাপ। তো এখন এটা বাংলাদেশে চলে আইছে, বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশ ব্যাপী। তো এটা এই যে আপনার যে ঘূর্ণিঝড় চলে গেল কিছুদিন আগে, হ্যাঁ, রেমাল, রেমালের সাথেই আল্লাহ এটারে দিয়ে দিয়েছে। এটাও I think করোনার মতন এমন একটা প্রভাব ফেলবে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ যেরকম করোনার সময় বিভিন্ন আতঙ্কে ছিল, লকডাউনে ঘরের ভেতরে বসিয়ে আছিল, ফাঁকা মাঠে বাজারঘাটে যেতে পারে না, জনসম্মুখে যেতে পারে না, কিন্তু এটা তার ভিন্ন। ওটা দিয়েছিল আল্লাহ। করোনা একটা অবশ্যই মুসলমানের জন্য একটা সতর্কবাণী। হাদিস কোরআনের প্রেক্ষিতে যদি দেখেন এটা সতর্কবাণী, এটাও একটা সতর্কবাণী। ওখানে মানুষ অনেকটা আল্লাহমুখী হতে চাচ্ছিল, কিন্তু শয়তানের কারণেও পারি নাই। দেখেন মসজিদে নামাজ পড়া বন্ধ হয়ে গেছে, শুক্রবারেও মানুষ নামাজ পড়তে যেতে পারে না। হ্যাঁ, সাতজনের বেশি নামাজে মসজিদে যাওয়া যাবে না। তো আমাদের ইমান যে কতটুকু দুর্বল সেটা এখান থেকে বোঝা যায়। তো ইমানে যদি জোর থাকে তো আল্লাহর পথ থেকে কেউ ফিরবে না, কিন্তু আমাদের তো ইমানে জোর না। ওই করোনা আইসে ভয়ে মানুষ, হ্যাঁ এখন নামাজ না পড়লে আল্লাহ রক্ষা করবে না, বিপদে পড়ে গেছি, আর নামাজ পড়তেই হবে। কিন্তু বিভিন্ন বাধ্যবাধকতার কারণে মসজিদে যাওয়া বন্ধ। যাক, আল্লাহ রহম করুক সবাই। সেখানে মানুষ কিছুদিন একটু কন্ট্রোল হয়েছিল, মারিং কাটিং, খুন রাহাজানি, হ্যাঁ নানান তাল অবৈধ কাজ কারবার একটু কম হয়েছিল, পরে আবার শুরু হয়ে গেছে।
এবার আল্লাহ দেশে এইটা, এটাও সারা বাংলাদেশে I think within 2-3 months পুরা বাংলাদেশ সেই যাবে, কারণ এটা খুব দ্রুত বংশবিস্তার করে। অন্য অন্য সাপ যেরকম আমরা জানি ডিম পাড়ে, 100 ডিম পাড়লে তার মধ্যে কিছু ইঁদুরি খাবে, কিছু সুসুই খাবে, কিছু পোকামাকড়ে খাবে, কিছু ব্যাঙে খাবে, লাস্টে কিছু বাঁচে। কিন্তু এটা ডাইরেক্ট প্রোডাক্ট, হ্যাঁ, প্রোডাকশান ডাইরেক্ট দেবো, বাচ্চা ডাইরেক্ট বাচ্চা, এক এক সাথে প্রায় অ্যারাউন্ড 100 বাচ্চা দেবে এরা। তো যা হোক, আল্লাহ আমাদের এর হাত থেকে রক্ষা করুক। তো এটা হলো আল্লাহর আমাদের মুসলমানের সতর্কবাণী। তুমি এখন ঘরেও বসতে পারবে না, কারণ এরা ঘরের মধ্যে ঢুকবে। হ্যাঁ, করোনায় তো ঘরের মধ্যে থেকে যাও, হ্যাঁ, বাইরে যেতে পারো না। এবার করোনা বিপরীত, ঘরের মধ্যে ঢুকবে। তারপরে মানুষজন জনসম্মুখে যেতে পারে না, ফাঁকা মাঠে বইছে, হ্যাঁ, মিটিং করছে ফাঁকা মাঠে, খেলাধুলো যা কিছু করার ফাঁকা মাঠে। এখন ফাঁকা মাঠেও যেতে পারবে না, এটা কৃষি জমিতে আবাদ করব, বুঝলেন? তারপরে ঝোপঝাড়, হ্যাঁ, করোনার সময় এ ঝড়ের মধ্যে ও ঝাড়ের মধ্যে সব বসে বসে দুজন পাঁচজন দশজন গল্প গুজব কত কিছু, কিন্তু এটা তার বিপরীত। তো করোনায় মানুষ অ্যাডভান্স প্রোটেকশান নিতে পারছে, টিকা, কিন্তু এটার অ্যাডভান্স প্রোটেকশান কোথায়? এটার অ্যাডভান্স প্রোটেকশান করতে গেলে, নিতে গেলে আমাদের কোরআন হাদিসের দিকে যাইতে হবে। তো আমাদের সর্বপ্রথম মুসলমান হিসাবে আমাদের নামাজ কায়েম করতে হবে 5 ওয়াক্ত। নামাজ না পড়লে তার মুসলমান নামে মুসলমানেই কী হবে, কামে তো আর কিছু না। তো মুসলমান যখন আমি হব, 5 ওয়াক্ত নামাজ পড়ব, তখন আমি আল্লাহর কাছে চাবো, দোয়া চাবো। নামাজ ছাড়া আল্লাহর কাছে সেই কোনো ফায়দা নেই, ও কবুল হবে না, ও উড়ু বনে ইয়ে ছড়ানি, বুঝলেন? তো নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহর কাছে দোয়া করা যাবে। তো এই দোয়া আল্লাহ শিখাই দিয়েছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমাদের নবী রসুল সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দোয়াটা পাঠ করে, তাইলে দুনিয়ার সকল প্রকার সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ, বিষাক্ত জাতীয় যা কিছু আছে সবার আক্রমণ থেকে বাঁচতে পারবো। তো আমাদের এই টিকা নিতে গেলে নামাজ পড়তে হবে, উপায় নেই, হ্যাঁ, উপায় নেই। দেখা যাক আল্লাহ এই সতর্কবার্তায় মানুষ কতটুকু অগ্রসর হচ্ছে। তো যা হোক, আমরা সবাই মুসলমান, চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। আর এ সাপ আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই। এটা কাটার 100 মিনিটসের মধ্যে আমাদের নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করতে হবে। করার পরে সেখানে টিকা নিতে হবে। নেওয়ার পরে 100 মিনিটের ভেতরে যদি আপনি নিতে পারেন, তাহলে রুগীরে বাঁচানোর সম্ভাবনা বেশি। আর যদি 100 মিনিট ওভার হয়ে যায়, তাইলে বাঁচার চান্স কম। আল্লাহ যদি হায়াতে না রাখে, ব্যাস, খতম খালাস। তো আমাদের মুসলমান হিসাবে আমাদের সতর্ক হওয়া উচিত, আল্লাহর পথে ফেরা উচিত, এটাও আল্লাহর শিক্ষা। তো আমি এই ঘটনাটা, এই যে রাসেল ভাই আইছে বাংলাদেশে, মনে হয় এক মাসও হয় নাই। এখন বাংলাদেশে শুনতি 25 ডিস্ট্রিক্টস বিস্তার করি ফেলাইছে। তো আর উইথিন 2-3 মান্থস ইনশাল্লাহ পুরা বাংলাদেশ ছেয়ে যাবে। আনাচি কানাচি অলি গলি যেখানে যাবেন সেখানে পাবেন। তো এর হাত থেকে বাঁচার একটাই উপায়, আল্লাহর পথে ফিরিয়ে আসতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ আমাদের সবাইরে বাঁচাক এর থেকে, এই সমস্ত গজব থেকে। এই সমস্ত আমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। আমরা যদি ভালো না হই, তো আল্লাহ আমাকে পথ কিভাবে দেখাবে? আল্লাহ বলি, "তোমরা আমার পথে এক পা বাড়াও, আমি দু পা বাড়াবো।" কিন্তু আমরা তো এক পাও আগুই নেই, আল্লাহ দু পা কেমনে আইব? তো আমাদের সবাই উচিত আল্লাহর পথে ফিরিয়ে আসা। আল্লাহ একের পর এক গজব আমাদের উপর দিতিছে, এটারও কারণ আছে। তো যাক, আমি বিস্তার বেশি কিছু বলবো না। তো যাক, আমরা আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ, তুমি এই সমস্ত গজব থেকে আমাদেরকে বাঁচাও। কারণ এখানে আপনার দেখা যায় 10 জনের শাস্তি দিতে যেয়ে তার মধ্যে পাঁচজন ভালো মানুষ পড়ি যায়, বুঝলেন? এক্সাম্পল, আপনার যদি একটা পিঁপড়ি কামড়ায়, তো সেখানে মনে করেন 20-50টা পিঁপড়ি আছে, আপনি পিঁপড়ির চাকে পা দিয়েছেন, একটা কামড়াইলো, আপনি যদি সেখানে লাথি মারেন, চড় মারেন, 10টা মরব। কামড়াইছে একটা, মরতেছে কিন্তু 10টা। তো মানুষও একই সিস্টেম, হয়তোবা পাপ একজন করতেছে, ভোগান্তি আরও পাঁচজন পাচ্ছে। তো আমাদের সবাইরে সতর্ক হওয়া উচিত। দুনিয়াও বেশি দিন নাই, কিয়ামত খুব নিকটবর্তী। তো ইনশাআল্লাহ আমরা সবাই আল্লাহমুখী হই, পাঁচ ওয়াক্তে নামাজে পাবন্দি করি। অনেকেই আমরা মনে করছি যে আমরা পাপে জীবনটা ভরি গেছে, কোনো রকম আল্লাহ মাফ করবো না। আরে আল্লাহর মাপের কোনো শেষ নেই, আমরা জানিনি, আল্লাহর মাপের কোনো শেষ নেই। পাপ কতটা করবেন আপনি? হ্যাঁ, কতটা করবেন? করি আল্লাহর কাছে একবার দুহাত তুলি দু ফোঁটা চোখের পানি ফেলান, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবো, দয়া সাগর আল্লাহ। তো আমাদের ভেতরে শয়তানে বাসা বেঁধে ফেলাইছে, তো সর্বপ্রথম বাসাটা ভাঙা লাগবে। চেষ্টা করি, আমরা চেষ্টা করলে অবশ্যই মানুষের অসাধ্য কিচ্ছু নেই। তো আমরা সবাই আল্লাহর পথে ফেরার চেষ্টা করি, আল্লাহ আমাদের সবাইরে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম। আর নেক্সট কিছু অজানা ইনফরমেশান অ্যাবাউট রাসেল ভাই যদি জানতে চান, আমার পেজটা ফলো করেন, দেখেন আমি আরও কিছু কিছু unknown information I want to share with all of you guys, ইনশাআল্লাহ।